কিছুদিন যাবৎ চট্টগ্রামের খাবার দাবারের প্রতি কেমন যেন একটা নেশা নেশা ভাব হয়ে গেছে। এর আগেও একদিন মেজবানি খানাপিনা খেয়ে আসছি, আজকে আবার চলে গেছি মেজবানি স্পাইস হাউস নামে উত্তরার এই রেস্টুরেন্টে মেজবানি খাবার দাবার খাইতে। রেস্টুরেন্টটা ছোট কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো, একদম হলুদ ফুলের মধ্যে ঢুকে গেছেন এরকম একটা ফিলিংস হবে। আর এই যে সুন্দর করে এরকম আয়না দেয়া আছে, তার সাথে লাইটিং সেট করা, এগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। যদিও এটা ঐতিহ্যবাহী খাবার দাবার রেস্টুরেন্ট, তারপরেও তারা ছোটোখাটো একটু জায়গা রেখেছে যেখানে মানুষজন চাইলে ছবি তুলতে পারবে। আর তাদের খাবারের কথা আর কি বলবো, যে এটা ছিল তাদের আখনি বিরিয়ানি, খুব সুন্দর করে ডেকোরেট করে এটা সার্ভ করেছিল। পাশে আমি নিয়েছিলাম তাদের চনা ডাল, এটা অসম্ভব মজা ছিল। আর ছিল মেজবানি গোস্ত, যেটা খুব একটা মজা ছিল না, অ্যাভারেজ বলতে পারেন। আর যখনই খাওয়া শুরু করলাম ভাই, চনা ডাল আর গরম ভাত, আমার লাইফে খাওয়া বেস্ট চনা ডাল ছিল এইটা। উত্তরার মধ্যে যে দুইটা মেজবানি খাবার দাবার রেস্টুরেন্ট আমি পেয়েছি এবং খেতে গিয়েছি, দুটোই আমার কাছে অনেক ভালো লেগেছে। চনা ডালের পরে যে আইটেমটা সবচাইতে বেশি আমার ভালো লেগেছিল সেটা হচ্ছে তাদের এই খিচুড়িটা, খুবই মজা।